জেলা পরিষদ ভোটে বিজেপিকে সমর্থন, 4 বছর পর ভাইরাল ভিডিও ঘিরে মুখরোচক বিতর্কে শ্রীমন্ত কানিশাইল বাসাইল জেলা পরিষদের কংগ্রেস প্রার্থী মোস্তাক আহমেদ। ফেসবুক এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও শেয়ার করায় হুমকির শিকার অনেকে।
আমার তো মনে কইছি যে যদি আপনারা হেলাল আহমেদ খানরে টিকিট দেন না, তাইলে আমি আমার আশিস নাথ আমার দাদারে ভোট দিমু। ওপেন কইয়া গেছি, ওপেন। আমি কোনো চুরি করছি না, কোনো বেইমানি করছি না, কোনো গাদ্দারি করছি না, কিন্তু যখন মমতাজ বেগম যখন ভোট থাকি হারছে।
4 বছর আগে একটি ঘটনা হঠাৎ করেই যেন বর্তমান রাজনীতির আঁচে নতুন করে দগদগে হয়ে উঠেছে। ঘটনাটি করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার জেলা পরিষদের বোর্ড গঠন সংক্রান্ত। পঞ্চায়েত নির্বাচনের পর জেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হয়। সেই সময় কংগ্রেস থেকে জেলা পরিষদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন কালীগঞ্জের বাসিন্দা মোস্তাক আহমেদ। চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল দুই প্রার্থীর মধ্যে বিজেপির আশিস নাথ ও কংগ্রেসের মমতাজ বেগম, পেশায় একজন আইনজীবী। কিন্তু চমক তখনই দেখা যায় যখন মোস্তাক আহমেদের স্ত্রী পারভিন বেগম, যিনি নিজেও একজন জেলা পরিষদ সদস্য, কংগ্রেসের নির্দেশ অমান্য করে ভোট দেন বিজেপির প্রার্থী আশিস নাথকে। এরপর আশিস নাথ চেয়ারম্যান হন। তখনই দল বিরোধী অবস্থান নিয়ে প্রশ্ন ওঠে, কিন্তু কংগ্রেস নেতৃত্ব বিষয়টি নিয়ে কার্যত নীরব থাকে। কিন্তু এই 4 বছর পর সেই পুরনো ঘটনা নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। কারণ এবার আসন্ন জেলা পরিষদ নির্বাচনে শ্রীমন্ত কানিশাইল বাসাইল ও বাসাইল আসনে কংগ্রেস প্রার্থী হচ্ছেন এই মোস্তাক আহমেদ নিজেই। ঠিক এখন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে একটি পুরনো ভিডিও, যেখানে দেখা যাচ্ছে বিজেপি নেতা আশিস নাথার পাশে বসে মোস্তাক আহমেদ নিজেই বলছেন তিনি বিজেপিকে ভোট দিয়ে কোনো ভুল করেননি। তিনি এও বলেন, আশিস নাথ তাকে মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাতের সুযোগ করে দিয়েছেন, এমনকি বিজেপির একাধিক নেতার সাথেও তারা সুসম্পর্ক গড়ে উঠেছে। এ সম্পর্কই নাকি তাকে কালীগঞ্জের উন্নয়নে সহায়তা করেছে। এদিকে এই ভিডিও প্রকাশ্যে আসতেই নেট দুনিয়ায় শুরু হয়েছে তুমুল সমালোচনা। কংগ্রেসের একজন প্রার্থী হয়ে বিজেপির সাথে এত ঘনিষ্ঠতা, এমনকি পুরনো বোর্ড নির্বাচনে বিজেপিকে ভোট দান, বিষয়টি স্বাভাবিকভাবে কংগ্রেস কর্মীদের মধ্যে অসন্তোষের সঞ্চার করেছে। অনেকেই প্রশ্ন তুলছেন, এই দ্বিচারিতা কংগ্রেস নেতৃত্ব কিভাবে মেনে নিল? একজন যিনি প্রকাশ্যে বিজেপির প্রশংসা করছেন, তাকে কংগ্রেস প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়া কতটা যৌক্তিক? এইদিকে অনেকেই দাবি করছেন, এবারের পঞ্চায়েত নির্বাচনে টাকার বিনিময়ে নাকি টিকিট বিক্রি করছেন কংগ্রেস। এমন দাবি করতে অনেকেই শোনা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেক টিকিট বঞ্চিত কংগ্রেস টিকিটের দাবিদার এই একই অভিযোগ করেছেন যে এবারের পঞ্চায়েত নির্বাচনে নাকি টাকার বিনিময়ে টিকিট দিয়েছে কংগ্রেস, কিন্তু আগে কংগ্রেসরাই এই অভিযোগ করতেন এআইইউডিএফ এর বিরুদ্ধে এবং এর জন্য অনেকেই আইডিএফ এর সুপ্রিমো বদরুদ্দিন আজমলকে কটাক্ষ করতেও শোনা গিয়েছিল।
এদিকে সাধারণ ভোটাররাও বিষয়টি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করছেন। কেউ বলছেন, রাজনীতিতে এমন দলবদল বা দুপক্ষের সাথে সুসম্পর্ক খুবই স্বাভাবিক। আবার কেউ কটাক্ষ করে বলছেন, এ যেন ঘরের লোক শত্রুর চেয়েও ভয়ঙ্কর। সব মিলিয়ে শ্রীভূমি জেলার এই জেলা পরিষদ নির্বাচন একাধিক চমক এবং বিতর্কের কেন্দ্র করে ইতিমধ্যেই উত্তাপ চালাচ্ছে। কংগ্রেসের পক্ষ থেকে এই পরিস্থিতি কিভাবে সামাল দেওয়া হবে এবং বিরোধীরা এই সুযোগকে কতটা রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে, তা এখন দেখার বিষয়। কিন্তু এই ভাইরাল ভিডিও নিয়ে অনেকটাই অশুভ সংকেত দেখা দিচ্ছে শ্রীভূমির গ্রামাঞ্চলে। কেননা এই ভিডিওটি শেয়ার করার জন্য অনেকে ফেসবুক ব্যবহারকারী হুমকির শিকার হচ্ছেন। কিন্তু এ ধরনের ঘটনা আগে এই করিমগঞ্জ অর্থাৎ বর্তমান শ্রীভূমির কোথাও দেখা যায়নি। এটা কেবলমাত্র আমরা বাংলাদেশে দেখতে পেয়েছিলাম, কিন্তু এবার সেই বাংলাদেশি কালচার আমদানি হতে শুরু করেছে আমাদের সেই চিরাচরিত করিমগঞ্জ অর্থাৎ বর্তমান শ্রীভূমিতে। এই ভিডিওটি শেয়ার করার জন্য কেন হুমকির শিকার হতে হবে? এটা তার গণতান্ত্রিক অধিকার, সে কারো সমালোচনা করতে পারে, কিন্তু এই বলে তুমি তাকে হুমকি দেবে মেনে নেওয়া যাবে না। যতই হুমকি দেন না কেন, আপনার সেই হুমকির ফলাফল অবশ্যই ভোট বাক্সে প্রতিফলিত
আমার দলরে কইছি যে যদি আপনারা হেলাল আহমেদ খানরে টিকিট দেন না, তাইলে আমি আমার আশিস নাথ আমার দাদারে ভোট দিমু। ওপেন হইয়া গেছি, ওপেন। আমি কোনো চুরি করছি না, কোনো বেইমানি করছি না, কোনো গাদ্দারি করছি না। কিন্তু যখন মমতাজ বেগম যখন ভোট থাকি হারছে, বাইরে গিয়া কইছে যে 2 নম্বর জেলায় মোস্তাক আহমেদ রে, তার কাছে সততা আছে, হে তার বোর্ডে যে নির্দেশ দিছে যে আশিস দারে ভোট দিত, কইয়া দিছে। আমার কাছে কোনো লেনদেন যদি কোনো বেটায় কইতে পারে, তে যা শাস্তি আপনারা দিবা, তা শাস্তি আমি লইতে রাজি আছি। আমার কাছে এটা কোনো কিছু হইছে না। আমার যাই হোক, এখন কই মেইন মুদ্রা কথা, কেনে দাদারে ভোট দিলাম? দাদারে ভোট দেওয়ার সঙ্গে সঙ্গে পরের দিনও আমি আমার কালীগঞ্জের সমস্যা দাদারে তুলে ধরছি। তাইন আমারে কইছেন, "চলো, সিএমওর কাছে যাইতাম।" আমি কই, "দাদা, আমি তো কংগ্রেসি মানুষ, আর আপনার লগে হট করে সিএমওর কাছে যাইতাম গিয়া, আমার মানষে দেখলে কিতা কইবা?" কইছেন, "দূর বেটা, তুই যে সিএমওর কাছে যাইতে, সিএম তো সবর সিএম, এটা তো কোনো দলের প্রেসিডেন্ট তো লইয়া যাইয়েন না।" কই, "দাদা, চলো।" তখন দাদা আমার কাছে, আমার সিএমওর কাছে লইয়া গেছেন, 1 ঘন্টা আমরারে সিএম তাহলে সময় দিছেন, তাইন বিস্তারিত তুলিয়া ধরবা, কি বলে। আমার দলরে কইছি যে যদি আপনারা হেলাল আহমেদ খানরে টিকিট দেন না, তাইলে আমি আমার আশিস নাথ আমার দাদারে ভোট দিমু। ওপেন হইয়া গেছি, ওপেন। আমি কোনো চুরি করছি না, কোনো বেইমানি করছি না, কোনো গাদ্দারি করছি না। কিন্তু যখন মমতাজ বেগম যখন ভোট থাকি হারছে, বাইরে গিয়া কইছে যে 2 নম্বর জেলায় মোস্তাক আহমেদ রে, তার কাছে সততা আছে, হে তার বোর্ডে যে নির্দেশ দিছে যে আশিস দারে ভোট দিত, কইয়া দিছে। আমার কাছে কোনো লেনদেন যদি কোনো বেটায় কইতে পারে, তে যা শাস্তি আপনারা দিবা, তা শাস্তি আমি লইতে রাজি আছি। আমার কাছে এটা কোনো কিছু হইছে না। আমার যাই হোক, এখন কই মেইন মুদ্রা কথা, কেনে দাদারে ভোট দিলাম? দাদারে ভোট দেওয়ার সঙ্গে সঙ্গে পরের দিনও আমি আমার কালীগঞ্জের সমস্যা দাদারে তুলে ধরছি। তাইন আমারে কইছেন, "চলো, সিএমওর কাছে যাইতাম।" আমি কই, "দাদা, আমি তো কংগ্রেসি মানুষ, আর আপনার লগে হট করে সিএমওর কাছে যাইতাম গিয়া, আমার মানষে দেখলে কিতা কইবা?" কইছেন, "দূর বেটা, তুই যে সিএমওর কাছে যাইতে, সিএম তো সবর সিএম, এটা তো কোনো দলের প্রেসিডেন্ট তো লইয়া যাইয়েন না।" কই, "দাদা, চলো।"
তখন দাদা আমার কাছে, আমাদের সিএমের কাছে লইয়া গেছেন, 1 ঘন্টা আমরা সিএম তাহলে সময় দিছেন, তাই বিস্তারিত তুলিয়া ধরবা কি করে।